অভিনেতা অক্ষয় কুমার নিজের জন্মদিনে এক রহস্যময় ছবি পোস্ট করে অক্ষয় জানালেন তার নতুন ছবি আসছে। সোমবার সকালে ইনস্টাগ্রামে এক অদ্ভুত ছবি প্রকাশ করেন অক্ষয়। ছবিটি একটি মোশন পোস্টার। এতে দেখা যাচ্ছে একটি কালো বিড়ালের লেজ। তারপর দেখা যায় অক্ষয়কে, হাতে এক বাটি দুধ, সেদিকে জিভ বাড়িয়ে রেখেছেন তিনি। কালো বিড়ালটি ঠিক তার কাঁধের উপর দাঁড়িয়ে। জন্মদিনে ভক্তদের উদ্দেশ্যে অক্ষয় লিখেছেন, বছরের পর বছর আপনারা আমার জন্মদিনে যেভাবে ভালোবাসা জানিয়েছেন তার জন্য ধন্যবাদ। এবছরের জন্মদিন উদযাপন করছি আসন্ন ছবি ভূত বাংলার ফার্স্ট লুক ভাগ করে। প্রায় ১৪ বছর পর প্রিয়দর্শনের সঙ্গে আবার কাজ করার জন্য আমি যারপরনাই উৎসাহিত। দীর্ঘ অপেক্ষার পর শুরু হচ্ছে এই স্বপ্নের ছবি। আপনাদের সঙ্গে এই সফরের অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার জন্য আমার আর তর সইছে না।
मेरी बताई गई सारी कहानियां सच हो रही हैं।
জাদু কেমন হয় তা জানার জন্য সঙ্গে থাকুন। ২০১০ সালে প্রিয়দর্শনের খাট্টা মিঠা ছবিতে অভিনয় করেছিলেন অক্ষয়। ২০২৫ সালে মুক্তি পেতে পারে অক্ষয়ের সঙ্গে তার দ্বিতীয় ছবি ভূত বাংলা। ছবিতে অক্ষয়ের সঙ্গে আর কোন তারকা থাকছেন তা এখনও জানা যায়নি।